আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই অনেক অনেক ভালো আছো। তোমাদের সবাইকে Softmax Online School এর পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি আমি সজল পারভেজ। আজকে আমরা খুব গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে ইউনিট। পদার্থবিজ্ঞানের এই একটা গুরুত্বপূর্ণ বিষয়। শুধু পদার্থবিজ্ঞান নয়, তুমি যে কোনো ক্ষেত্রে, তুমি ম্যাথ হোক, পদার্থবিজ্ঞান হোক, রসায়ন হোক বা তোমার ইঞ্জিনিয়ারিং যে কোনো টপিকস হোক, সব জায়গাতে দেখবা ইউনিট বা একক সম্পর্কিত সমস্যায় অনেক বেশি পড়বা, যে এটার একক কি, সেটার একক কি। এখন বিষয়টা হচ্ছে একক জিনিসটা কি, সেটাই যদি আমরা না জানি তাহলে আমরা কোনটার একক কি হবে সেটা আমরা কি করে বলতে পারবো। একক, মনে করো আমার নাম সজল, ঠিক আছে, আমার ডাক নাম হচ্ছে সজল। এই সজল নামে বাংলাদেশে মিনিমাম তুমি দেখা যাবে দশ হাজার, পনেরো হাজার, বিশ হাজার লোক খুঁজে পাবা। এখন আমি যে সজল, তুমি কিভাবে সেটা ডিফাইন করতে পারবা, আমাকে কিভাবে ডিফাইন করতে পারবা? যেমন মনে করো আমার সিগনেচার হচ্ছে এটা, এইটা দেখলে তুমি তখন বলতে পারবে এটা আমাদের সজল ভাই। ক্লিয়ার? তাহলে যে কোনো একটা মাধ্যম, যে কোনো একটা সিম্বল, যে কোনো একটা উপায় যা দেখার মাধ্যমে তুমি আমাকে ডিফাইন করতে পারতেছো, আমাকে চিহ্নিত করতে পারতেছো, সেটাই হচ্ছে আমার ইউনিট। কথা বুঝাইতে পারছি? সিমিলারলি এই যে ইউনিট, এটা হচ্ছে কোনো কিছু ডিফাইন করার একটা ওয়ে, কোনো কিছু চিহ্নিত করার একটা ওয়ে। এখন চিহ্নিত করার ওয়ে বলতে কি, মনে করো তুমি বাজারে গেছো, যাওয়ার পরে এক হালি ডিম কিনবা, কয়টা? এক হালি মানে চারটা। এই যে এক হালির কথা বললাম, এই হালিটাও কিন্তু এক প্রকার ইউনিট। ক্লিয়ার বুঝাইতে পারছি? বা একটা রাশি। এখন এই ইউনিটটা আমরা কেন এখানে বলতে পারতেছি? এই আমি, তুমি কি বাজারে যেয়ে বলতে পারবা যে আমাকে এক কেজি ডিম দেন? তা কিন্তু তুমি বলতে পারতেছো না, সবাই কিন্তু হাসাহাসি শুরু করবে। অর্থাৎ তুমি যখন আমাকে চিনতে চাবা, আমাকে সিগনেচার পাবা। তুমি যদি অন্য সজলকে চাও, শুধুমাত্র আমি সজল তা তো না, আরো অনেক সজলই আছে, তাদের হয়তো বা সিগনেচার এমনও হতে পারে। তখন এই সজলকে তুমি চাইতে গেলে তুমি এই সিগনেচার দেখাইতে হবে, এই সজলকে চাইতে গেলে পরে তোমাকে এই সিগনেচার দিতে হবে। সিমিলারলি তুমি যদি ডিম কিনতে চাও তাহলে তোমাকে বলতে হবে এক হালি ডিম দেন, এক কেজি না। আবার চিনি কিনতে গেলে পরে এক হালি চিনি দেন, এক কেজি না, এরকম বলা যাবে না। কথা কি বুঝাইতে পারছি? তার মানে আমরা কি করতে বলতে পারলাম যে ইউনিটটা হচ্ছে একটা সংক্ষিপ্ত রূপ, সংক্ষিপ্ত রূপ যার মাধ্যমে আমরা যে কোনো একটা নির্দিষ্ট পার্সনকে চিনে নিতে পারবো বা নির্দিষ্ট একককে সরাসরি বা নির্দিষ্ট রাশিকে সরাসরি চিনে নিতে পারবো। ক্লিয়ার? এই ইউনিট যেমন আমরা জানি দৈর্ঘ্য, দৈর্ঘ্যের একক কিরকম হয়ে থাকে বলি না, যেমন আমার কথাই বলি, আমার দৈর্ঘ্য হচ্ছে তোমার একশো পঁচাত্তর সেন্টিমিটার অথবা one point seven five metre অথবা পাঁচ ফিট নয় ইঞ্চির একটু বেশি আসে। তাহলে এই দেখো, এখন আমি যদি আমার দৈর্ঘ্যটাকে এরকম না বলে এরকম বলি যে আমার দৈর্ঘ্য একশো পঁচাত্তর গ্রাম, এটা কি সঠিক হবে? সঠিক কিন্তু হবে না। তার মানে গ্রাম একটা আলাদা জিনিস, দৈর্ঘ্য একটা আলাদা জিনিস। কথা কি বুঝাইতে পারছি? তার মানে কোন কোন জিনিস আলাদা আলাদা হয় এবং কার কার ইউনিট কেমন কি হয়ে থাকে আমরা সেটা সম্পর্কে এখন আলোচনা করব। ইউনিট কি জিনিস আমরা সেটা বুঝতে পারছি, একটা ছোট্ট একটা অংশ বিশেষ বা সিম্বল, যে সিম্বলের মাধ্যমে আমরা ওই রাশিকে ডিফাইন করতে পারি। কোন রাশিকে? এই যে এই রাশিকে ডিফাইন করতে পারি, মেন অংশকে ডিফাইন করতে পারি। ক্লিয়ার? এখন এই ইউনিটটাকে মূলত দুইটা ভাগে ভাগ করা যায়, একটা হচ্ছে তোমার মৌলিক ইউনিট আর একটা হচ্ছে তোমার যৌগিক ইউনিট। মৌলিক ইউনিট আবার যৌগিক ইউনিট। তাহলে আমরা একটু লিখে ফেলি, তাহলে তোমাদের বুঝতে সুবিধা হবে। ইউনিট দুই প্রকার, একটা হচ্ছে আমার মৌলিক মৌলিক একক আর একটা হচ্ছে আমার যৌগিক একক। এখন মৌলিক একক মূলত সাতটা হয়ে থাকে। মৌলিক বলতে আমরা আসলে কি বুঝি? মৌলিক বলতে আমরা বুঝি, যেমন আমরা ছোটবেলায় পড়ে আসছিলাম যে মৌলিক পদার্থ কাকে বলে, যৌগিক পদার্থ কাকে বলে, তখন আমরা পড়ছিলাম যে মৌলিক পদার্থ বলতে আমরা সেটাই বুঝি যে পদার্থকে ভাঙতে ভাঙতে শুধুমাত্র সেই পদার্থকেই পাবো, অন্য কোনো পদার্থ সেখানে উপস্থিতি থাকবে না, সেটাকে আমরা বলছিলাম মৌলিক পদার্থ। আর যৌগিক পদার্থ কি জিনিস? যে মানে যে পদার্থকে ভাঙতে ভাঙতে শুধুমাত্র ওই পদার্থ না, আরো অনেক জাতীয় পদার্থ ওখান থেকে বেরোয় চলে আসবে, সেটাকে বলবো আমরা যৌগিক রাশি। আরো সহজে যদি তোমাকে বিষয়টা ভেঙে বলি, মনে করো তোমার ইচ্ছা হয়েছে তুমি চিনি আর চিরা মিশাই খাবা। এখন চিনি যখন আলাদাভাবে আছে তখন আমরা সেটাকে মৌলিক হিসেবে ধরতেছি, মানে যদিও চিনি কিন্তু মৌলিক না, জাস্ট হিসেব বোঝার জন্য বলতেছি। আর চিরা সেও কিন্তু আলাদা অবস্থায় যখন আসে সেও একটা মৌলিক, কিন্তু তুমি যখন চিরা আর চিনি একসাথে মিশালা তখন কি হচ্ছে, তখন সেটা একটা যৌগিক পদার্থ পরিণত হলো। কারণ কি, যখন তুমি মিশাইছো, মিশানোর পরে দেখবা দুইটা অংশ পাবা, ওইটাকে যখন ভাগ করতে থাকবা বা ওইটাগুলোকে তুমি বিশ্লেষণ করতে থাকবা, সেখানে চিনির উপস্থিতি থাকবে এবং চিরার উপস্থিতি থাকবে। তার মানে যৌগিক বলতে আমরা সেখানে দুইটার অংশ বিশেষ থাকবে, মিনিমাম দুইটা, একাধিক আরো অনেক বেশি হতে পারে। আর মৌলিকের ক্ষেত্রে শুধুমাত্র একটা পাবো। এই মৌলিক রাশি মূলত সাতটা হয়ে থাকে, এটা সম্পর্কে আমরা একটু ধারণা নিব। কি কি? এক, দৈর্ঘ্য। দৈর্ঘ্য একটা মৌলিক রাশি, অর্থাৎ আমার ক্ষেত্রে যদি বলো, বলবা যে সজল ভাই একশো পঁচাত্তর সেন্টিমিটার লম্বা, এটা একটা মৌলিক রাশি। তারপরে আসতেছে তোমার ভর। ভর ভর বলতে কি, এই যে সজল ভাই পঁচাত্তর কেজি ওজন, এটা হচ্ছে আমার মৌলিক একক। ক্লিয়ার? আচ্ছা, তারপরে আছে হচ্ছে সময়।
সময়, এই যে তুমি ভিডিওটা দেখতেছো, এই ভিডিওটা হয়তো বা দশ মিনিট হয়ে যাবে। তাহলে এই যে দশ মিনিট, এই যে একটা সময়, সময়টা হচ্ছে এক প্রকার কি মৌলিক একটা ইউনিট, এবং সময়ের ইউনিট হিসেবে আমরা সেকেন্ড ধরে থাকি। আমরা আরো ডিটেলস এগুলো দেখব। আবার মনে করো আছে টেম্পারেচার বা তাপমাত্রা। তাপমাত্রা এটাকে আমরা ডেল দ্বারা প্রকাশ করি বা থিটা দ্বারা প্রকাশ করি, অনেকে অনেক রকম প্রকাশ করে থাকে। তারপর হচ্ছে তড়িৎ প্রবাহ। তড়িৎ প্রবাহ, তড়িৎ প্রবাহটাকে আমরা আই দিয়ে প্রকাশ করে থাকি, অর্থাৎ অ্যাম্পিয়ার দিয়ে প্রকাশ করে থাকি। অর্থাৎ এই যে বিদ্যুৎ যে প্রবাহ হচ্ছে, অনেক সময় দেখবে ভোল্টেজ ড্রপ করতেছে, ফ্যান আস্তে ঘুরতেছে, হুট করে ভোল্টেজ বেড়ে গেল, ফ্যান জোরে চলতেছে। এই যে তড়িৎ যে প্রবাহটা হচ্ছে, এটা আমরা মেজারমেন্ট করি কিসের মাধ্যমে? অ্যাম্পিয়ারের মাধ্যমে এটা মেজারমেন্ট করে থাকি, ঠিক আছে। আচ্ছা, পাঁচটা পেয়ে গেছি আমরা। এখন ছয় নম্বর হচ্ছে দীপন মাত্রা। দীপন মাত্রা এটাকে লুমেন দ্বারা প্রকাশ করা হয়, লুমেন আইভি দ্বারা প্রকাশ করে। আর একটা আছে হচ্ছে পদার্থের পরিমাণ। পদার্থের পরিমাণ, এই পদার্থের পরিমাণটাকে মোল দ্বারা প্রকাশ করে এবং সেটা এন মোল হিসেবে। তো যারা কেমিস্ট্রি পড়ছো পড়বা তখন দেখবা যে মোল জিনিসটাকে আরো ভালো জানবা। তাহলে মাঝখানে একটা হচ্ছে আমার দীপন মাত্রা জিনিসটা কি? দীপন মাত্রা। আচ্ছা, মনে করো আমাকে কিন্তু তুমি ক্লিয়ারলি দেখতে পারতেছো, আমি যা আমার যতটুকু ধারণা তুমি আমাকে একদম ক্লিয়ারলি দেখতে পারতেছো। কেন জানো? কারণ হচ্ছে এই জায়গাতে আলো জ্বালানো আছে, এই জায়গাতে আলো জ্বালানো আছে, আমার ফেসের উপরে আমার আলোটা এসে পড়তেছে, যার কারণে তুমি আমাকে ক্লিয়ার দেখতে পারতেছো। এখন চিন্তা করো তো, এই লাইটগুলোকে এখানে না রেখে যদি এই লাইটগুলোকে আরো পাঁচ মিটার দূরে সরাই দেওয়া যায়, তখন কি আমার মুখের উপর আলোটা কি বেশি পড়বে না কম পড়বে? কম পড়বে, তাই না? আবার দেখা গেল এখানে দুইটা লাইট আছে, আরো যদি দুইটা লাইট অ্যাড করে দেওয়া যায় তাহলে কি তুমি আমাকে আরো বেশি ক্লিয়ারলি দেখতে পারবা, তাই না? তার মানে দীপন মাত্রা হচ্ছে এই যে আলো যে পড়তেছে, এই আলোর তীব্রতাটাকে বলা হয় হচ্ছে আমার দীপন মাত্রা। আশা করি তোমরা বিষয়টা বুঝতে পারছো। তাহলে এই যে মৌলিক রাশি, এই সাতটা ব্যতীত পৃথিবীতে যা আছে সবগুলোই যৌগিক রাশি বা যৌগিক একক। এখন যৌগিক এককের মধ্যে কি কি আছে? যেমন মনে করো কাজের একক, কাজের একক কি? জুল। MKS পদ্ধতিতে, আবার পদ্ধতি আছে ওগুলো আমরা পরে শিখবো, এখন জাস্ট বুঝি। কাজের একক জুল, বলের একক নিউটন। যেমন জুলকে যদি আমরা ভাঙি, বা নিউটনকে যদি সাপোজ প্রথমে আমরা নিউটনকে ভেঙে আসি, নিউটনকে ভাঙলে আমরা পাবো KG metre per second square. এটা হচ্ছে আমার নিউটনকে ভাঙলে আমরা পাই। কেজি বলতে আমরা কি কার ভর, কার একক পাচ্ছি বলতো? ভর পাচ্ছি, তাই না? কেজি বলতে আমরা কোনটা বুঝি? ভরকে বুঝি। তার মানে এখানে আছে কি এম, ভর। তার আচ্ছা আমরা ছোট হাতের অক্ষর দিয়ে বড় হাতের অক্ষর দিয়ে বুঝি, সমস্যা নেই। ছোট হাতের বড় হাতের অক্ষর এখানে খুব একটা বেশি ঝামেলা হচ্ছে না। এই যে মিটার, এই মিটার কিসের একক বলতো? দৈর্ঘ্যের একক। তার মানে এটা হচ্ছে এল আছে এখানে, ক্লিয়ার? আর সময়, সেকেন্ড কিসের একক? সময়ের একক, তাই না? নিচে আছে হচ্ছে টাইম, টাইমের উপর স্কোয়ার, অর্থাৎ আমরা আলটিমেটলি লিখতে পারতেছি M L T to the power minus two. অর্থাৎ আমার কোনো কিছু যদি ওয়ান বাই এক্স থাকে তাহলে আমরা এভাবে লিখতে পারি, পাওয়ারটাকে উপরে লিখতে পারি। যদি আমাদের ওয়ান বাই এক্স স্কোয়ার থাকতো তখন আমরা এটাকে লিখতে পারতাম X to the power minus two, মানে সেটা নিচে আছে, ক্লিয়ার? তাহলে এই যে আমরা তিনটা পাইলাম, এক নিউটনকে ভেঙে কয়টা অংশ পাইলাম বলো তো? এক নিউটনকে ভেঙে আমরা ভর পাইছি, এই নিউটনকে ভেঙে আমরা দৈর্ঘ্য পেয়েছি, এই নিউটনকে ভেঙে আমরা সময় পেয়েছি। দেখছো, জাস্ট একটা মাত্র ইউনিটকে ভেঙে আমরা তিনটা ইউনিট এখানে পেয়েছি। এজন্য নিউটনকে বলতেছি আমরা যৌগিক একক। ত্বরণ আছে, তারপর তোমার জুল আছে, তার অনেক কিছু আছে। আস্তে আস্তে ধাপে ধাপে এগুলো তোমাকে এখন যদি এতটা ভেঙে বলি তুমি বিষয়টা হয়তো ভালো মতো বুঝবা না। কারণ কি, নিউটন জিনিসটা কি, কোত্থেকে আসলো, কেন এবার আমরা KG metre per second square লিখলাম, কেন সেটাকে আমরা জুল জুল হিসেবে কেন আমরা নিউটন মিটার ব্যবহার করে থাকি, কেন সেখানে ডাইন ব্যবহার করলাম না, সেখানে কেন আর্গ ব্যবহার করা হলো না, এর সম্পর্কে আশা করি তোমরা এতটা ভালো মতো বুঝবা না। সরাসরি বলতেছি তোমাদেরকে। এখন যদি আমি এগুলো আলোচনা করি তোমার মাথার উপর দিয়ে চলে যাবে। সেজন্য আমরা কি করব, এই যৌগিক রাশিগুলো যখন আমরা প্রতিটা অধ্যায় ভিত্তিক করব, যখন দেখবো তোমাদের একটা অধ্যায় আছে কাজ ক্ষমতা শক্তি, তোমাদের একটা অধ্যায় আছে বল সম্পর্কিত, তোমার বিভিন্ন অংশ বিশেষ নিয়ে তোমাদের আছে, চাপের অধ্যায় আছে, এগুলো নিয়ে আমরা যখন পড়বো তখন দেখবা যে যৌগিক রাশিগুলো আমরা কিভাবে সেখানে ব্যবহার করতেছি একক হিসেবে। ক্লিয়ার কি বুঝতে পারছো? যার কারণে আমরা বুঝতে পারলাম কি, টোটাল আলোচনার মাধ্যমে আমরা বুঝতে পারলাম ইউনিট হচ্ছে কোনো কিছু এক্সপ্রেস করার সিম্বল। বাংলায় আরো যদি ভেঙে বলা যাইতে পারে যে কোনো কিছুকে বোঝার জন্য বা চিহ্নিত করার জন্য ছোট যে চিহ্ন দেয়া হয় সেটাই হচ্ছে আমার ইউনিট। এখন এই যে ইউনিটটাকে আমরা দুই ভাগে ভাগ করছি, মৌলিক একক এবং যৌগিক একক, ঠিক আছে? বা মৌলিক ইউনিট, যৌগিক ইউনিট। মৌলিক ইউনিটের ষাটটা হয়ে থাকে আর যৌগিক ইউনিটটা হিউজ পরিমাণ, অসংখ্য পরিমাণ, ধাপে ধাপে আমরা যখন শিখবো তখন শিখে নিতে পারবো। আর এই যে আমি তোমার এটাকে কি বলে, বলের যে এককটা সেটাকে আমরা নিউটন ব্যবহার করতেছি, কেন ডাইন ব্যবহার করলাম না, এটা সম্পর্কে তোমাদের অনেকেরই কনফিউশন থেকে যাচ্ছে। আমরা আগামী যে ভিডিওতে আসবে, এই আগামী ভিডিওটা অনেক অনেক বেশি ইম্পর্টেন্ট, অনেক বেশি ইম্পর্টেন্ট। কারণ এই ভিডিওটা তুমি যদি একটু ভালো মতো দেখে নিতে পারো তাহলে দেখা যাবে তোমার লাইফে তুমি কখনো ইউনিটের ব্যাপারে কখনোই কোনো প্রবলেম হবে না। অর্থাৎ আমরা কিন্তু জানি যে এক মিটার সমান three point two eight feet. আরও যদি ভেঙে বলি, আমার উচ্চতা one point seven five metre অথবা পাঁচ ফিট নয় ইঞ্চি। এখন কথা হচ্ছে বা five point seven five feet, কেন এই ফিটের মাধ্যমে প্রকাশ করা হচ্ছে, আবার কেনই বা সেটা মিটারের মাধ্যমে প্রকাশ করা হচ্ছে, এইটা নিয়ে কিন্তু আমাদের মধ্যে একটা কনফিউশন তৈরি হয়ে যায়, তাই না? তাহলে আমরা এর পরবর্তী ধাপে দেখব একটা Unit Conversion, যে কিভাবে অতি সহজে আমরা একটা মানে ধাপ থেকে আর একটা ধাপে অতি সহজে চলে যেতে পারি। সে ভিডিওটা তোমাদের দেখার জন্য আগে থেকে নিমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে।